বিবাহ আপনার খরচ আমাদের, এমন একটি পোস্ট ভেসে বেড়াচ্ছে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এরকম মহৎ উদ্যোগ নিয়েছে আলহাজ Shamsul Haque Foundation. যদি বর কনে ঠিক থাকে তাহলে তারা বিয়ের সকল খরচ বহন করবে। তবে এর মাঝে যা যা থাকবে: বর কনের পোশাক খরচ, কনের সকল সাজসজ্জার খরচ, বর কনের একশো জনের অতিথি আপ্যায়ন খরচ, কমিউনিটি সেন্টার খরচ, বিয়ের রেজিস্ট্রি ফি খরচ, বিয়ের পরবর্তী কক্সবাজারে হানিমুন খরচ সহ বিয়ের পরবর্তী কাউন্সিলিং খরচ। তবে এক্ষেত্রে তারা দুটি শর্ত জুড়ে দিয়েছেন, কোনো যৌতুক নেওয়া যাবে না, ধার্য দেনমোহর সম্পূর্ণ আদায় করতে হবে। তবে শরীয়ত মাফিক তারা বর ও কনে খোঁজার ক্ষেত্রেও সাহায্য করবে। এমন উদ্যোগকে সকলে সাধুবাদ জানাচ্ছে এবং উক্ত সংগঠনের পোস্টটি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অপরদিকে এই সংগঠন বিশ্বাস করে অধিক দেনমোহর ও যৌতুক প্রথার কারসাজিতে সাংসারিক শান্তি বিঘ্ন ঘটে। তারা সমাজে শান্তি ও অশ্লীলতা দূর করতে এ উদ্যোগ নিয়েছেন বলে জানান। এমন আপডেট নিউজ পেতে চব্বিশ ঘন্টা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।